যদি কাউকে হুমকি ধমকি দেওয়া হয়, বিএনপির নাম দিয়েও যদি কেউ করে, তাহলে আপনারা আমাকে জানাবেন। সেই রকম নেতার কোনো দরকার হবে না। বিএনপিতে অশান্ত করে সৃষ্টি করে সেরকম নেতা আমাদের দরকার নাই। বিএনপি 17টা বছর যুদ্ধ করেছে, এ ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে করতে আজকে এ পর্যন্ত এসেছে। তাই বিএনপিকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের, যাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট না হয়। প্রিয় ভাইরা, এখানে আপনারা পৌরসভাতে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান আছে, আপনাদেরকে অনুরোধ করব, এখানে বিভিন্ন এই পৌরসভাতে বিভিন্ন এলাকার লোকজন থাকে, শুধু স্থানীয় লোকজন নয়। তাই আপনাদেরকে বলবো, ওদেরকেও নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের। কারণ আজকে বাংলাদেশকে নিরাপত্তা দিচ্ছে কিন্তু বিএনপির নেতা কর্মীরা। আজকে বিএনপির নেতা কর্মীরা বাংলাদেশের নিরাপত্তায় কাজে নিয়োজিত। যেমন আপনাদেরকে উদাহরণ দিই, আপনারা আমাদেরকে অভিযোগ করেন, থানা পুলিশ আমাদের এখানে যাচ্ছে না। আমরা ওসি সাহেবকে বলি, "ওসি সাহেব, লোক পাঠান", কিন্তু পাঠায় না। ওরাও কিন্তু এখনো ভয়ে আছে। তাই জনগণের জানমাল রক্ষা কারা করে? বিএনপির নেতা কর্মীরাই আজকে জানমাল রক্ষা নিয়োজিত। এই আমানত আমাদের দেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে, আপনাকে, আমাদেরকে দিয়েছে জনগণের জানমাল রক্ষা করার জন্য। আপনারা কি প্রস্তুত আছেন? আপনারা কি জনাব তারেক রহমানের নির্দেশ মেনে চলবেন? সবাই হাত তুলুন। অসংখ্য ধন্যবাদ। আমি এই, রাখো, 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 রাখো। আমরা এখানে যখন আমাদের এই আহ্বায়ক নুর ইসলাম সওদাগর, আপনারা অনেকেই চিনেন।